ইতালি থেকে বাংলাদেশে ফেরত পাঠানোর আশঙ্কায় প্রায় পঞ্চাশ হাজার কাগজহীন বাংলাদেশি নাগরিক উদ্বেগ উৎকণ্ঠায় ইতালিতে দিন কাটছে। ইউরোপের ইতালির বর্তমান কট্টর ডানপন্থী সরকারের প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ঘোষণা দিয়েছেন, কাগজহীন অবৈধ অভিবাসীদেরকে আগামী এক আগস্ট দুই হাজার চব্বিশ থেকে ইতালির পার্শ্ববর্তী দেশ আলবেনিয়া পাঠানো হবে। এতে করে ইতালি প্রবাসী বাংলাদেশিরা শঙ্কায় দিন কাটছে। আলবেনিয়া হচ্ছে ইতালির পূর্ব দিকের প্রতিবেশী একটি দেশ, যা পূর্ব ইউরোপের নন সেনজেনভুক্ত একটি দেশ। আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার বারোই জুলাই জানিয়েছে, কট্টর ডানপন্থী জর্জিয়া মেলোনি সরকার আগামী এক আগস্ট থেকে ইতালিতে অবস্থানরত অবৈধ অভিবাসীদেরকে আলবেনিয়ায় পাঠানোর চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে। এরই মধ্যে আলবেনিয়ায় আশ্রয় কেন্দ্র নির্মাণ করা হচ্ছে ইতালি সরকারের খরচে। এর আগে আলবেনিয়ার সঙ্গে ইতালি সরকারের একটি চুক্তি স্বাক্ষর হয়। আফ্রিকার তিউনিসিয়া এবং লিবিয়া থেকে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে অভিবাসন প্রত্যাশীরা শুধু চলতি দুই হাজার চব্বিশ সালের প্রথম ছয় মাসেই ইতালিতে এসেছে প্রায় পঁচিশ হাজার অভিবাসী, যার মধ্যে বাংলাদেশির সংখ্যা পাঁচ হাজার তিনশো নব্বই জন। ইতালির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য মতে, দেশটিতে বর্তমানে পঞ্চাশ হাজারেরও বেশি কাগজহীন বাংলাদেশি অবৈধভাবে বসবাস করছে। বারোই জুলাই ইতালির পুলিশ জানিয়েছে, ভিসা জালিয়াতিতে জড়িত থাকার অভিযোগে তিনজন বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে ইতালি পুলিশ। ইতালি থেকে কাগজহীন বাংলাদেশিদের আলবেনিয়ায় পাঠানোর চূড়ান্ত প্রক্রিয়া শুরু হলে অনেক বাংলাদেশি ইতালি ইতালি ছেড়ে ইউরোপের অন্য দেশগুলোতে পাড়ি জমাবে বলে জানিয়েছে ইতালিতে বাংলাদেশ কমিউনিটির সদস্যরা।